শহরের কোলাহল ছেড়ে আপনি যখন গ্রামীণ পরিবেশে আসবেন, এরকম যখন সবজি বাগানগুলো ঘুরবেন, তখন আপনার খুবই ভালো লাগবে। আর এই অবস্থায় শীতের যদি মিষ্টি রোদ থাকে তাহলে তো আর কথাই নেই। আর আমার ঠিক পাশ দিয়ে রাজশাহীর প্রবেশদ্বার রেলের মাধ্যমে। কেমন লাগছে বলো?
হ্যাঁ, অনেক ভালো।
এখন কি কি খাবো বলো?
দেখি কি খাওয়া যায়।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের অন্য আরেকটি ভ্লগ ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো খেজুর রস ও খেজুর গুড়ের জন্য বিখ্যাত রাজশাহী জেলার আরেকটি গ্রামীণ জনপদ নন্দনগাছি গ্রাম। এখন আমরা রয়েছি নন্দনগাছি রেলওয়ে স্টেশনে, যার ওপর দিয়ে সারা বাংলাদেশের সাথে রেলপথে রাজশাহীর রেল যোগাযোগ সংযুক্ত রয়েছে। এ রেলওয়ে স্টেশনের ওপর দিয়ে ট্র্যাক কাঁপিয়ে প্রতিদিন দাপিয়ে বেড়ায় সিল্ক সিটি, পদ্মা, ধূমকেতু ও ননস্টপ বনলতা এক্সপ্রেসের মতো আন্তনগর ট্রেনগুলো। দর্শক, সংক্ষেপে এ রেলওয়ে স্টেশনের ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সারাঘাট সিরাজগঞ্জ লাইন উনিশশো পনেরো থেকে উনিশশো ষোলো সালের মধ্যে সারা সিরাজগঞ্জ রেলওয়ে কোম্পানি দ্বারা নির্মিত হয়। এরপর উনিশশো ত্রিশ সালের দিকে আব্দুলপুর আমনুরা রুটে ব্রডগেজ লাইনটি সারাঘাট সিরাজগঞ্জ রেল লাইনের একটি শাখা হিসেবে খোলা হয়েছিল। তার জন্যই সে সময় আব্দুলপুর আমনুরা শাখা লাইনের স্টেশন হিসেবে নন্দনগাছি রেলওয়ে স্টেশনকে চালু করা হয়, যা এখন পর্যন্ত রয়েছে।
দর্শক, আমরা রয়েছি এখন নন্দনগাছি রেলওয়ে স্টেশনে। আর নন্দনগাছি এটি হচ্ছে রাজশাহী জেলার চারঘাট উপজেলার একটি ইউনিয়ন। তো এই নন্দনগাছি নিয়ে ভিডিও আসছে। এখানে আমরা রস খেতে আসছি, রস নিয়ে থাকবে এখানকার বিখ্যাত খেজুর গুড়, সেটা থাকবে। এছাড়া নন্দনগাছি এলাকাটা একটা কৃষি প্রধান এলাকা, মানে প্রায় এখানে বিভিন্ন ধরনের কৃষি জিনিস আবাদ করা হয়। তো এগুলো নিয়েও কিছু আপনাদের সামনে তুলে ধরবো। এছাড়া নন্দনগাছি বাজারটা রয়েছে, তো সব কিছুই আপনাদের সাথে থাকবে।
নন্দনগাছিতে রয়েছে একটি সরকারি প্রাইমারি স্কুল, হাই স্কুল এবং কলেজ। প্রাইমারি ও হাই স্কুলের সামনে রয়েছে বিশাল একটি মাঠ, সেখানে উভয় স্কুলের ছাত্ররা খেলাধুলা করে থাকে।
এছাড়া নন্দনগাছি গ্রামটি খেজুরের রস, খেজুর গুড় ও আখের জন্য বিখ্যাত। আখ চাষ করা হয় এখানে প্রায় বারো মাসই। এছাড়া অন্যান্য বিভিন্ন ধরনের শাকসবজি ইত্যাদি কৃষিজ আবাদ হয় এখানে। শীতের সকালের মিষ্টি রোদের সাথে সবজি বাগান ঘুরতে ভালোই লাগছিল। তার সাথে আমরা বিখ্যাত খেজুরের রস খেয়ে এখানে এসেছি, যা আপনাদের এর আগের ভিডিওগুলোতে দেখিয়েছিলাম। দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকছে, চাইলে দেখে আসতে পারেন।
এখন নন্দনগাছি গ্রামের একটি কৃষি জমিতে এই যে টমেটো গাছ, একটি গাছ অথচ কতগুলো ফলন, খুব ভালো লাগছে দেখে। আর শীতের সময় এমন গ্রামীণ এলাকায় আসলে ভালোই লাগে। এই যে দেখুন আশপাশে এদিকে বেগুনের গাছ রয়েছে। আর নন্দনগাছিতে আমার মামার বাসা, সো এটি তিনি আবাদ করেছেন, খুব সুন্দর লাগছে।
দর্শক, চলুন অত্র বাগানটির মালিক মামার সাথে পরিচয় হওয়া যাক।
যে আমার মামা ফয়সাল মামা, ওনার এই সবজি বাগানটা চমৎকার লাগছে, ওনার সাথে ঘুরতে আসছি। আমি টমেটোর গাছ দেখছি, তবে এরকম বাগান ভাবে কখনো দেখা হয় নাই, এটাই ফার্স্ট টাইম আমার। দেখুন এই যে এগুলো কাঁচা টমেটো।
এই সবজি বাগানটি একটি মিশ্র সবজি বাগান, যেখানে টমেটো, পেঁপে, শসা, বেগুন ও পাশে সরিষা ক্ষেত ইত্যাদি চাষাবাদ করা হয়েছে। এই বাগান থেকে সকল রকমের সবজি দেখছিলাম, যা খুবই মজাদার লাগছিল এবং একটি চমৎকার সময় কাটাচ্ছিলাম।
আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে ছোট, এগুলো হচ্ছে সরিষা গাছ। ছোট অবস্থায় সরিষা কেমন হয় আর ওই যে বড় অবস্থায় দেখুন, ঠিক একই সরিষা ছোট অবস্থায় আর বড় অবস্থায়। আর পিছনে ব্যাকগ্রাউন্ডে পাবেন আরো এই যে রাজশাহীর বিখ্যাত আম, আমের গাছ, এটা থাকবে রাজশাহীতে, যে কোনো জায়গায় পাবেন। আর এই যে এদিকে আরো বাগান আছে।
যেদিকে চোখ যায় চারিদিকে সবুজ মাঠ, এমন দৃশ্য তো শুধু গ্রামেই দেখা সম্ভব।
আমার পাশে ঠিক এটি হচ্ছে বেগুনের গাছ, এই যে বেগুন, চমৎকার লাগছে। এই বেগুনের জাত হচ্ছে চারশো বিশ, বাড়ি চারশো বিশ সম্ভবত। আর শীতের দিনে রৌদ্রোজ্জ্বল পরিবেশে চমৎকার মিষ্টি রোদ।
দর্শক, এরপর চলুন নন্দনগাছি বাজারের দিকে রওনা দিই। যেতে যেতে রাস্তার পাশে রেল লাইন দিয়ে আন্তনগর টুঙ্গিপাড়া এক্সপ্রেসের সাথে দেখা, চলুন সাক্ষাৎ করি।
দর্শক, এই হচ্ছে নন্দনগাছি বাজার। গ্রামীণ বাজার হিসাবে মোটামুটি বড়। দুই রাস্তার সাইডে সারি সারি দোকানপাট। এই দোকানগুলোই যেন জীবিত করে রেখেছে বাজারটিকে। তবে এই জায়গাটিকে নিমপাড়া নামেও ডাকা হয়ে থাকে। মামাদের পরিবারের সাথে মিশে আমরা এক পরিবার হয়ে চলে আসি নন্দনগাছির বিখ্যাত কফি হাউসে। চলুন দেখা যাক এখানে কি কি খাওয়া যায়।
তামিম, এখন আমরা কোথায়?
এখন এই তো নন্দনগাছি দই ফুচকা কফি হাউসে।
কেমন লাগছে বলো?
হ্যাঁ, অনেক ভালো।
এখন কি কি খাবো বলো?
দেখি কি খাওয়া যায়।
তো আমরা রয়েছি এখন নন্দনগাছির একটি বিখ্যাত কফি হাউসে, আর এটি অনেক বড় একটি এরিয়া। এই যে এইদিকে আরো রয়েছে। রাত্রে এরকম সুন্দরভাবে লাইটিং করা হয়। সো কি খাওয়া যায়, এই যে এখানে মেনু রয়েছে, আমরা এখন সেগুলো খাওয়ার জন্য অর্ডার করছি। সো খাওয়ার পরে এখানে টিস্যুও রয়েছে।
এই স্থানগুলো রাত্রে সুন্দর লাইটিংয়ে সৌন্দর্য ফুটিয়ে তোলে। তার সাথে এক কাপ গরম কফি, ব্যাস সুন্দর আড্ডার জন্য এর চেয়ে আর কি চাই। সকল কিছুই থাকছে এই কফি হাউসে। আমরা সবাই পিৎজা অর্ডার করেছিলাম, এছাড়াও বেশ কিছু আইটেম খেয়েছি। খাবারের মান মোটামুটি ভালোই, এই বিষয়ে আপনার খুব একটা অভিযোগ থাকবে না। জায়গাটি পরিবার নিয়ে আসার জন্য চমৎকার একটি জায়গা। আর রেল লাইনের পাশে হয় পশ্চিমাঞ্চলের জমিদার বনলতা এক্সপ্রেসের সাথে দেখা হয়ে গেল। চলুন নন্দনগাছিতে কেমন দাপট স্পিড দেখাই দেখে নিই। ঢাকা থেকে ছেড়ে এসে দুর্দান্ত স্পিডে ছুটে চলে আমাদের বিদায় দিল ব্রডগেজের একমাত্র ননস্টপ ট্রেন বনলতা এক্সপ্রেস। সেই সাথে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। দেখা হবে পরবর্তী ব্লগে। সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করছি। আর ভিডিও শেষে সবাইকে একটাই অনুরোধ, এই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।